সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনারা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আপনারা অবগত আছেন যে আপনাদের বহুল কাঙ্ক্ষিত যে ইএফটি, সেটি ইতিপূর্বে সরকার চালু করেছে। তো তারই ধারাবাহিকতায় বিভিন্ন ভুল ত্রুটি নিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক একটি নোটিশ জারি হয়েছে। তো আমরা সেই নোটিশটি জানার চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করছি। তো বন্ধুরা, আপনারা যদি একটু নোটিশটির দিকে তাকান তাহলে দেখতে পাচ্ছি আমরা নোটিশটির বিষয় হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ সংক্রান্ত। এখানে বলা রয়েছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ 1 জানুয়ারি 2025 হতে ইএফটিতে প্রেরণ শুরু হয়েছে। যে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর এমপিওর তথ্য, এনআইডির তথ্য এবং ব্যাংকের তথ্য সঠিক আছে এমন 1,89,907 জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর 2024 মাসের এমপিওর অর্থ ইতিমধ্যে প্রথম লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। এছাড়াও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর মধ্যে অনেকের এমপিও শিটের নামের সাথে এনআইডির নামের ডট, হাইফেন, কমা বা আক্ষরিক অমিল আছে অথবা ব্যাংক হিসেবের নাম আংশিক ভুল আছে, কিন্তু জন্ম তারিখ অভিন্ন এমন 1,52,220 জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর 2024 মাসের এমপিওর অর্থ ইতিমধ্যে দ্বিতীয় ও তৃতীয় লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। এমপিও শিটের নাম এবং এনআইডির নাম অভিন্ন, কিন্তু জন্ম তারিখ একই বছরে তবে অভিন্ন নয় এমন 8,238 জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর 2024 মাসের এমপিওর অর্থ প্রেরণ কার্যক্রম প্রক্রিয়াধীন এবং 8,887 জন শিক্ষক কর্মচারী তথ্য যাচাইয়ের জন্য আইবাস ডাবল প্লাসে প্রেরণ করা হয়েছে।
যে সকল শিক্ষক কর্মচারীর এমপিও শিটের জন্ম তারিখের সাথে এনআইডির জন্ম তারিখের অমিল রয়েছে অথবা ব্যাংক হিসাব নম্বর ভুল রয়েছে, তাদের ভুল সংশোধন না হওয়া পর্যন্ত এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করা সম্ভব হচ্ছে না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারী ডিসেম্বর 2024 মাসের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করা হয়েছে এবং তথ্যের ভুলের কারণে যাদের এমপিওর অর্থ প্রেরণ করা সম্ভব হয়নি, তাদেরকে নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী অত্র অধিদপ্তরের স্মারক নং এত তারিখ 27/10/2022 খ্রিস্টাব্দ পত্রের নির্দেশনা অনুযায়ী। তো বন্ধুরা, এই যে স্মারক নং এবং তারিখ, এই সংক্রান্ত একটি ভিডিও আমরা তৈরি করে আমাদের চ্যানেলে খুব শীঘ্রই আপলোড করব এবং তার ভিডিও লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি সেখান থেকে এই যে স্মারক নং এবং 27/10/2022 খ্রিস্টাব্দের পরিপত্রের যে নির্দেশনা সেটি দেখে নিতে পারবেন। তো যাই হোক, পত্রের নির্দেশনা অনুযায়ী অনলাইন এমপিও সিস্টেমের যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে তথ্য সংশোধন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অন্যথায় ভুল তথ্যের কারণে এপ্রিল 2025 মাস থেকে তাদের এমপিওর অর্থ প্রেরণ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে এমপিও শিটের তথ্য অনলাইনে সংশোধন করা হলে তা স্বয়ংক্রিয়ভাবে এমপিও ডাটাবেস সংশোধিত হবে। তবে এনআইডি এবং ব্যাংকের তথ্য সংশোধনের পর পরবর্তী কার্যক্রমের জন্য এমপিও ইএফটি মডিউলে লগ ইন করে অনলাইনে আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে বা উপজেলা বা থানা শিক্ষা অফিসার কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে মাধ্যমে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করতে হবে। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত ইএফটিতে অর্থ প্রেরণ করার জন্য প্রয়োজনীয় এমপিওর তথ্য সংশোধনের অনলাইন আবেদন প্রচলিত এমপিও আবেদনের শিডিউলের বাইরে নিম্ন বর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পন্ন করার জন্য অঞ্চলের পরিচালক কলেজ, উপপরিচালক মাধ্যমিক জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা অথবা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে আমরা শিডিউলটি দেখে নেব। শিডিউলটি হচ্ছে স্কুলের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ 6/3/2025, উপজেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ 11/3/2025, জেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ 17/3/2025, আঞ্চলিক উপপরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ 30/3/2025, মাউশি অধিদপ্তর সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ 7/4/2025। কলেজের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ 6/3/2025, আঞ্চলিক পরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ 30/3/2025। মাউশি অধিদপ্তর সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ 7/4/2025। তো বন্ধুরা, এই ছিল মূলত ইএফটির ভুল সংশোধন সংক্রান্ত সর্বশেষ আপডেট। আবারও পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আমরা আজকের মতো এখানে বিদায় নেব। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।